সেনাপ্রধানের প্রতি সম্মান রেখেই বলতে চাচ্ছি এবং হুঁশিয়ারি উচ্চারণ করছি, দেশ ও জনগণের পক্ষে হাসিনার কোনো মেসেজ বা কোনো তথ্য বা বাণী বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে শোনাতে আসবেন না। বরং আপনি বাংলাদেশ সেনাবাহিনীর 80% কমসে কম যে ক্ষিপ্ত দেশপ্রেমিক অফিসাররা আছে, বর্তমানে দেশের করুণ রক্তাক্ত অবস্থা দেখে যাদের অন্তরে চোখে আগুন জ্বলছে, তাদের কথা শুনবেন এবং তাদের দাবি মেনে নেবেন। 5%, 10% আওয়ামী সুবিধাবাদী জেনারেলদের এবং উচ্চপদস্থ অফিসারদের কোনো কথায় কান দিবেন না। দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং বেশিরভাগ অফিসার যারা আজকে দেশের জন্য যাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, তাদের কথা শুনবেন। এবং একই সাথে আশা করছি গতকালকে আমি যা বলেছি যে শীঘ্রই জরুরি অবস্থা জারি করুন এবং এই সভার পরেই বিসমিল্লাহ বলে দেশ ও জনতা রক্ষায়, স্বাধীনতা রক্ষায় দেশে জরুরি অবস্থা জারি করুন। দেশের সকল ক্ষমতা সশস্ত্র বাহিনীর অধীনে নিয়ে নিন। স্বৈরাচারী Sheikh Hasina কে এবং তার অবৈধ সরকারকে, খুনি সরকারকে উৎখাত করুন এবং তাদেরকে পরবর্তীতে গ্রেফতার করে জেলে ভরুন জনতার আদালতে বিচারের জন্য। অন্যান্য সকল ব্রাদার অফিসারদের জন্য বলছি, আপনারা আজকের এই অবস্থান ইতিহাসে আপনাদের স্থান করার অবস্থান। সারা বাংলাদেশের জনগণের কাছে যেই ঘৃণা, যেই বদদোয়া আপনারা গত 15 বছর স্বৈরাচারী Sheikh Hasina র পাতা ষড়যন্ত্রে আপনাদের কাঁধে এসে পড়েছে এবং সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাপ্রধানদের এই অবৈধ এবং খুনি সরকারকে রক্ষা করতে গিয়ে এবং তাদেরকে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে সশস্ত্র বাহিনীর জন্য যে ঘৃণা জনগণের দৃষ্টিতে এনেছে, সেই ঘৃণা এবং পাপ মোচনের সময় এখন। এই সময় যদি ভুলেও হাতছাড়া হয়ে যায়, আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ এই বাংলাদেশে ভীষণ অনিশ্চিত। তাই সর্বপ্রথম দেশ, তারপর জনতা এবং পরবর্তীতে নিজের ও পরিবারের স্বার্থে এই সেনা প্রধানকে এবং ঊর্ধ্বতন সেনা অফিসারদেরকে বাধ্য করবেন দেশ ও জনতার পক্ষে দাঁড়াতে এবং সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। দ্বিতীয়ত, আমি ডিজিএফআই প্রধান ডিজি হামিদকে বলছি, গত 15 বছরে ডিজিএফআই এর সকল ডিজি একজন শুধু তেমন কোনো খারাপ কাজ করে নাই এবং উনি বেশি দিন ছিলেন না। বাকি সবাই স্বৈরাচারী Sheikh Hasina র এবং ভারতের পক্ষে সকল দেশদ্রোহিতার কাজ করেছে, এমনকি মানুষ গুম, খুন এবং বাংলাদেশের জনগণের অর্থ চুরি এহেন জঘন্য কাজে গত 15 বছর ব্যস্ত ছিল। তাই হামিদ, তোমাকে আমি একাডেমি থেকে চিনি, তোমার উদ্দেশ্যে বলছি, এই তোমার শেষ সময়। যদি পরিবারকে নিয়ে নিজেই বাংলাদেশে নিরাপত্তা এবং সম্মানের সাথে বাঁচতে চাও, তাহলে দেশ ও জনতার কাতারে দাঁড়াও, দেশ ও জনতার পক্ষে দাঁড়াও। তুমি স্বৈরাচারী Sheikh Hasina এবং তার আওয়ামী লীগকে এবং স্বৈরাচারী Sheikh Hasina কে তোষামোদকারী যত প্রকার ব্যক্তিবর্গ এবং সংস্থা আছে তাদের সকলের কাছ থেকে সমর্থনের বা সাহায্যের হাত সরিয়ে নাও। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এবং স্বাধীনতা রক্ষার্থে ডিজিএফআই ভারতের রয়ের যত সেল আছে তা ইমিডিয়েটলি এখনই উৎখাত করো। কারণ বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দেশ রক্ষায় নেমে গেলেও এই বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা এবং জনগণের শান্তি এবং নিরাপত্তা নষ্ট করার জন্য এরা সকল প্রকার চাল খেলে যাবে। এই বাংলাদেশের বুকে আর রয়ের কোনো জায়গা দেওয়া যাবে না। তোমার পবিত্র দায়িত্ব রয়ের সকল সেলকে শুধু ডিজিএফআই থেকেই না, বাংলাদেশ থেকে উৎখাত করা। আমি জানি ডিজিএফআই এর ইনফ্রাস্ট্রাকচারাল বা কাঠামোগত সেই রকম শক্তি, জনবল বা অস্ত্র নেই, তাই তুমি তা সেনাবাহিনীর কাছে চাও, সশস্ত্র বাহিনীর কাছে চাও, দেশপ্রেমিক অফিসাররা সানন্দে তোমাকে সেই সমর্থন প্রদান করবে বলেই আমার বিশ্বাস ইনশাআল্লাহ। জনগণের উদ্দেশ্যে বলছি, সংগ্রামরত জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি সশস্ত্র বাহিনী আমার আগে বলা কথাগুলা অনুসারে সঠিক সিদ্ধান্ত নেয়, দেশ এবং জনতার পাশে দাঁড়ায়, জরুরি অবস্থা ঘোষণা করে এই স্বৈরাচারী খুনি সরকারকে উৎখাত করে, তাহলে সশস্ত্র বাহিনীর সকল দেশ রক্ষা এবং জনতা রক্ষায় সকল কর্মকাণ্ডকে আপনারা সহযোগিতা করবেন। আর যদি ভুলেও সশস্ত্র বাহিনী কোনো আত্মঘাতী, ইতিহাসের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নেয়, জনগণের পক্ষে এবং দেশের পক্ষে জরুরি অবস্থা ঘোষণা না করে বিপরীতে স্বৈরাচারী Sheikh Hasina কে বাঁচানোর চেষ্টা করে, আপনারা সারা বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবেন। সবার হাতে হাতে অস্ত্র নেবেন। স্বৈরাচারী হাসিনার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আরম্ভ করে, গণভবন থেকে আরম্ভ করে, বঙ্গভবন থেকে আরম্ভ করে সবকিছু ভেঙে চুরমার করে ধূলিসাৎ করে দেবেন। এই সকল প্রতিষ্ঠান আপনাদের অর্থে তৈরি করা। সুতরাং বাংলাদেশ স্বাধীন হলে ইনশাল্লাহ আমাদের কষ্টার্জিত হালাল রোজগারই সব আবার সুন্দর করে তৈরি করা হবে, যেখানে এই কোনো দুষ্কৃতিকারী হাইনার কোনো অতীত ইতিহাসের চিহ্ন থাকবে না। আপনারা সমগ্র সেনাবাহিনীর উপর ভুল বুঝবেন না, যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা, জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। যাই হোক, যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, পুলিশ, বিজিবি, প্যারামিলিটারি সব ব্যবহার করেছে, এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এখন স্বৈরাচারী Sheikh Hasina র হাতে আর কোনো শক্তি বাকি নেই। সেই কারণে স্বৈরাচারী Sheikh Hasina বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা হত্যাকাণ্ড ঘটাতে। বাংলাদেশ সেনাবাহিনীতে, সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায়, তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার জন্য আর কোনো প্রহরী বাকি না থাকে। তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে। তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন, স্বৈরাচারী Sheikh Hasina ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চুরে রেল চলাচলের ব্যবস্থা করেছে। যেই ভারতের রেল বিভাগের ভারতীয় সৈন্যের সংখ্যাই প্রায় 70,000 প্রশিক্ষিত সৈন্য, তারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই উপমহাদেশে যেখানে ভারতের রেল চলে, রেল যোগাযোগ আছে, সেখানে প্রয়োজনে তারা মুহূর্তেই হাজির হয়ে যেতে পারে। তার মানে এই রেল ব্যবস্থার নাম করে বাংলাদেশের ভিতরে চাইলে ভারত প্রয়োজনে 70,000 সেনা মোতায়েন করতে পারে। একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে, আরেকদিকে ভারতীয় সেনা প্রবেশ করে বাংলাদেশ দখল করবে এবং স্বৈরাচারী Sheikh Hasina কে বাঁচাবে। আর তার দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে। এবং স্বৈরাচারী Sheikh Hasina বলবে যে এই কাজ করে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন, যা স্বৈরাচারী Sheikh Hasina র চোরপুত্র জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে। সুতরাং আমি সকল জনগণকে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্ত থেকে অত্যন্ত সচেতন হয়ে যান। কোথাও আপনারা একা থাকবেন না। কোথাও আপনাদেরকে বাসা বাড়িতে এলাকায় যদি পুলিশি হানা হয়, তাহলে আপনারা সারা এলাকার মানুষ ঘিরে ধরবেন এবং ছাত্রছাত্রী তোমরা সবাই পকেটের মাঝখানে তোমরা মরিচের গুঁড়া রাখবে। কাছের থেকে এসে ছাত্রলীগ, পুলিশ যারাই তোমাদেরকে ধরে নিয়ে যেতে চাইবে তাদের চোখে মুখে মরিচের গুঁড়া মেরে দাও। এটা হচ্ছে ন্যূনতম তোমাদের ডিফেন্স। তাছাড়াও হাতে যা পারো তোমরা রাখো সংঘবদ্ধভাবে। নাও আসছি সর্বোপরি সশস্ত্র বাহিনীর প্রতি। ইতিমধ্যে 57 জন ভাই হারিয়েছেন, তখন কোনো পদক্ষেপ নেন নাই ভাইদের বাঁচানো। দেশ ভারতের দখলে চলে গেছে এই স্বৈরাচারী হাসিনার কারণে। 15 বছর ধরে যাবৎ বাংলাদেশের সবকিছু স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি জনগণের জান মাল, বাংলাদেশের অর্থনীতি সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছে।
আর অপেক্ষা করবেন নিজের এবং নিজের স্ত্রী সন্তানের রক্ত দিয়ে? এখনো সময় আছে। আজকে রাত্রে ভোরের অপেক্ষা না থেকেই আপনারা অস্ত্র হাতে জরুরি অবস্থা জারি করে সারা বাংলাদেশের ক্ষমতাভার হাতে তুলে নিন এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ রক্ষায় দাঁড়িয়ে যান। আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্র ছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী Sheikh Hasina সরকারকে বহিষ্কার ঘোষণা করছি। স্বৈরাচারী Sheikh Hasina সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো এবং স্বৈরাচারী Sheikh Hasina র আওয়ামী লীগের যে কোনো সদস্যকে পেলে আপনারা গ্রেফতার করে জেলে সোপর্দ করুন। সশস্ত্র বাহিনী, দেশপ্রেমিক বিজিবি সকলের উদ্দেশ্যে আপনারা বিজিবির প্রতি সারা বাংলাদেশের সীমানা পাহারা দিন এবং সশস্ত্র বাহিনীর নিজ অন্যান্য দায়িত্বের পাশাপাশি দায়িত্ব সকল বিমানবন্দরগুলোকে দৃষ্টিতে আনুন এবং পাহারায় রাখুন যেন আওয়ামী লীগের কেউ পালিয়ে যেতে না পারে। এবং সর্বোপরি এই কথা বলছি, ক্ষমতাভার গ্রহণ করার পরে বাংলাদেশের ভেতরে যেন ভারতের কোনো রয়ের সদস্য যেন এরা না থাকতে পারে তা যা ব্যবস্থা করার করুন। বাংলাদেশের মাটির ভিতরে, বাংলাদেশের সীমানার মধ্যে যেন যেখানেই রয়ের সদস্য পাবেন এদেরকে আপনারা খতম করে দিন। বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব কে রক্ষা করার দায়িত্ব আমরা যারা বেঁচে আছি এবং পরবর্তী প্রজন্মের, পরবর্তী প্রজন্ম বা নতুন প্রজন্ম ইতিমধ্যে তাদের দায়িত্ব 15 বছর অবহেলার পরে তারা এখন দায়িত্ব বুঝতে শুরু করে দিয়েছে, তারা দেশ ভালোবাসতে শুরু করে দিয়েছে। তাদের মাঝখানে আর মৃত্যুর ভয় নেই। তাদের মাঝখানে যখন মৃত্যুর ভয় চলে গেছে তখনই হয়েছে স্বৈরাচারী Sheikh Hasina র ক্ষয়। হাসিনাকে আর এক মুহূর্ত টিকতে দেওয়া যাবে না। যেখানেই পাবেন এদেরকে আপনারা গণধোলাই দিতে শুরু করেন। সশস্ত্র বাহিনী, আবারও বলছি শেষ কথা, জরুরি অবস্থা জারি করে বাঁচতে হলে, দেশকে বাঁচাতে হলে, জনগণকে বাঁচাতে হলে জরুরি অবস্থা জারি করে এখনই ক্ষমতা হাতে নিন।